Brahmavaivarta Purana এ আছে, তুলসী দেবী ছিলেন অসাধারণ পবিত্র এক মহিলা, যার ভক্তি ও সতীত্ব দেবলোকেও আলোড়ন তুলেছিল। তার স্বামী ছিলেন অসীম শক্তিধর অসুররাজ শঙ্খচূড়। তার শক্তির রহস্য ছিল স্ত্রীর অটল পবিত্রতা। দেবতারা তাকে হারাতে পারছিল না। তাই ভগবান বিষ্ণু ব্রাহ্মণের রূপ নিয়ে তুলসীর কাছে যান এবং তার ভক্তিকে গ্রহণ করেন। সেই মুহূর্তে শঙ্খচূড়ের রক্ষাকবচ ভেঙে যায় এবং তিনি যুদ্ধে নিহত হন। সত্য জেনে তুলসী ব্যথায় ভেঙে পড়েন। বিষ্ণু বলেন, তোমার ভক্তি চিরজীবী হবে, তুমি নদী রূপে গণ্ডকী আর তোমার শরীর হবে পবিত্র তুলসী পাতা। আজও তুলসীকে বিষ্ণুর অতি প্রিয় বলে মানা হয়। পবিত্র তুলসীর কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্টে লিখুন জয় মা তুলসী দেবী।